আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো আপনারা সবাই জানেন যে আমি সৌদি আরব চলে আসছি। তো এটা ছিল আমার বিদায়ের মুহূর্ত। তো আমি সবার থেকে বিদায় নিয়ে এয়ারপোর্টে আসছিলাম, আমার ভাই ব্রাদার এবং আত্মীয় স্বজন কয়েকজন আসছিল। তো সবার থেকে বিদায় নিয়ে আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাই। ঢোকার পরে প্রথমে হচ্ছে বোর্ডিং পাস দিতে হয়। বোর্ডিং পাস শেষ করার পরে ওখান থেকে টিকিট নিয়ে এরপরে হচ্ছে ইমিগ্রেশন, আপনি ইমিগ্রেশনে যাবেন। তো ইমিগ্রেশন শেষ করার পরে আমি সিরিয়াল দিয়ে দাঁড়িয়েছিলাম। বিভিন্ন ধরনের চেকিং শেষ করে আপনাকে ওয়েটিং রুমে বসিয়ে রাখবে, বিমানের অপেক্ষায় থাকবেন। এরপরে বিমান আসবে, আপনাদেরকে ডেকে বিমানে নিয়ে যাবে। এরপরে আপনাদের সিট নাম্বার অনুযায়ী আপনারা যার যার বসে পড়বেন। বিমানের কিছু নিয়মকানুন তারা আপনাদেরকে দেখায় দিবে।
اللهم إني أعوذ بك من وعثاء السفر وكآبة المنظر وسوء المنقلب في المال والأهل.
তাদের নিয়মকানুন শেষ হওয়ার পরেই বিমান আকাশের উদ্দেশ্যে রওনা দিবে। তো আপনাদের এই সময়টুকু অপেক্ষা করতে হবে গন্তব্যে যাওয়ার জন্য। বিমানে বসে অনেক কিছু দেখতে পাবেন, দেশের মায়া ছেড়ে আপনাকে নিয়ে যাবে শত শত মাইল দূরে। এরপরে আমাকে দুবাই নামিয়ে দিল। দুবাই থেকে আমি দুবাইয়ের বাসে উঠে এয়ারপোর্টের ভিতরেই অপেক্ষা করলাম। তো দুবাই থেকে আমার আলজফের টিকিট ছিল। তো আলজফ যাওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হয় প্রায় চার ঘন্টা। তো আলজফ যাওয়ার জন্য দুবাই থেকে আমি আবারও রওনা হই এয়ার আরাবিয়া বিমান। তো তাদের সব কিছুই ভালো লাগলো। এরপরে সুন্দর দৃশ্য আরব দেশের, এগুলো আমি দেখতেছিলাম এবং উপভোগ করতেছিলাম। শত শত মাইল দূরে বাংলাদেশের মায়া ছেড়ে, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে এই বিচ্ছেদটা খুব কষ্টদায়ক। আসলে বিমান এটা হচ্ছে বেইমান, আমি আগে একটা ক্যাপশনে লিখেছিলাম। তো সব কিছু আপনজন ছেড়ে ও শত শত মাইল দূরে নিয়ে যায়। আকাশ থেকে আরব দেশের যে সৌন্দর্য এটা আমি দেখতেছিলাম, আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল এবং আমার জানালার পাশেই সিট পড়ছিল, তো আমি এটা উপভোগ করতেছিলাম। আসলে বিমানে বসে থাকাটা অনেক কষ্টদায়ক। চুপচাপ একাধারে তিন চার ঘন্টা বসে থাকা আমার কাছে খুবই কষ্ট লেগেছে। এর থেকে ট্রেনের ভ্রমণটা আমার কাছে অনেক ভালো লাগে। বিমানের থেকে ট্রেনের ভ্রমণটা আমার কাছে মজা লেগেছে। কিছু সময় পরে আমার লক্ষ্য হলো যে বিমানটি একটি সমুদ্রের উপর দিয়ে যাচ্ছিল। এটা হচ্ছে দুবাই থেকে কিছু সময় অপেক্ষা করার পরেই এই সাগরটা বাঁধলো আমার সামনে।
অনেক বড় সাগর এটা। এরপরে সাগরটা শেষ হওয়ার পরে সৌদি আরবের এই সুন্দর গোলাকৃতির আর্টিকেলগুলো আমার চোখে পড়লো। তো আমি ভাবছিলাম যে হয়তো অন্য কোনো প্রযুক্তি এখানে আছে। পরে এখানে আসার পরে শুনতে পেলাম যে এগুলো হচ্ছে মাজরা। এর কিছু সময় পরে আমি পৌঁছে যাই আমার কাঙ্ক্ষিত স্থানে। সবাই ভালো থাকুক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও যেন প্রবাসে ভালো থাকতে পারি। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।